কলকাতায় মহর্ষি যেমন ছিলেন আদি ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা, তেমনি বম্বের প্রার্থনা সমাজের অন্যতম স্তম্ভ ছিলেন আমার বাবা। আমি তার মেয়ে আনা। আমরা জাতিতে মারাঠি, কৌলিক উপাধি তারখাড়। রবীন্দ্রনাথের সঙ্গে আলাপের সূত্রটিও ভারী অদ্ভুত, ভাবলেই বিস্ময় লাগে। প্রবেশিকা উত্তীর্ণ হবার মাঝপথে ছোট ভাইটি স্কুলের পাঠ চুকিয়ে যখন বসে আছে, তখন মহর্ষির অনুমতি নিয়ে রবিকে বিলাত থেকে ব্যারিস্টার করিয়ে আনার সংকল্প করেছিলেন মেজদা সত্যেন্দ্রনাথ। আমি ইতিপূর্বেই বিলাত ফেরত হয়েছি। রবি অবশ্য আমাদের পরিবারে থাকা বিষয় নিজেই পরে এক জায়গায় লিখেছিল। মেজদাদা মনে করলেন, বিদেশকে যারা দেশের রস দিতে পারে সেই রকম মেয়েদের সঙ্গে আমাকে মিলিয়ে দিতে পারলে হয়তো ঘর ছাড়া মন আরাম পাবে। ইংরেজি ভাষা শেখবারও সেই হবে সহজ উপায়। বলতে পারো পরিবারের বাইরে বিদেশিনীর সান্নিধ্য লাভ রবীন্দ্রনাথের সেই প্রথম। কথা ছিল আমার তালিমেই রবি ইংরেজি ভাষা ও আদাব আদব কায়দা কিছুটা আয়ত্ত করবে, কিন্তু কি আশ্চর্য, উল্টে আমি রবির দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে উঠেছি। কি অসামান্য দৃষ্টি, কি প্রখর তার বুদ্ধি। আঠেরো বছরের এই বাঙালি তরুণকে দেখে আমি মুগ্ধ বিস্ময় আবিষ্কার করে ফেললাম তার অনন্য কবি সত্তাকে। ফলে যা হলো, রবি কতখানি ইংরেজি আদব কায়দা শিখল তা জানি না, আমি হয়ে উঠলাম রবি অনুরাগী। তোমাদের রবিকে দেখেই প্রীতি সহকারে বাংলা শিখতে শুরু করলাম। আমাদের মারাঠি পরিবারে রবি যেন নতুন হাওয়ায় ভাসিয়ে দিল আমাকে। আমি বিলাত ফেরত আনা, অন্নপূর্ণা তারখাড়। হয়তো অপ্রয়োজনেই রবির কাছ থেকে একটা ডাকনাম চেয়েছিলাম। ভালোবাসার মানুষের দেয়া নাম কি প্রত্যাশা করে আবেগপ্রবণ মন? রবি আমাকে ডাকতো নলিনী বলে। নাম পেয়ে আমি খুব খুশি। বললাম, একটা গান গাও এই উপলক্ষে। গলা ছেড়ে রবি গেয়ে উঠল সেই ভাবসঙ্গীত। মনে মনে ভাবছি কটা দিন পরেই বন্ধু বিলাত চলে যাবে, অথই শূন্যতা স্মৃতির তহবিল নিয়ে একা পড়ে থাকবে তোমার নলিনী। গান থামার পর আমি কিছু বলছি না দেখে রবি বলল, তোমার গান ভালো লাগেনি? আমি শূন্যতা থেকে কথা পেড়ে এনে বললাম, কবি, তোমার গান শুনলে আমি বোধহয় আমার মরণ দিনের থেকেও প্রাণ পেয়ে জেগে উঠতে পারি। আমাকে জাগাও রবি, তোমার আলোয় আমি জেগে উঠতে চাই। আমি জানি না আমার অবস্থাটা সেই সময় ঠিক কিরকম ছিল। আমি how how করে কেঁদে উঠে বললাম, রবি, আমি লিটল ডেলের বাগদত্তা, আমি রবি নিশ্চুপ। মনে মনে ভাবছি, রবির প্রতি আমার এই দুর্নিবার আকর্ষণ এ কি স্বপ্ন না মায়া না আমার মতিভ্রম? রবির প্রতিভার মূল্য মাপতে পারার যোগ্য নই, আমার চেয়েও বছর তিনেকের অনুজ হবে। তবু অদৃশ্য একটা টান ক্রমেই বেড়ে চলল তরুণ কবির দৃপ্ত আলোয়। একদিন সন্ধেবেলা আচমকা আমি হাজির হয়েছিলাম রবির ঘরে। চাঁদনি রাত, চারিদিকে আলোর আকাশ, অফুরান হাওয়া। রবি হয়তো বাড়ির কথা ভাবছিল। সেই বাড়ি ছাড়া যুবকের স্মৃতির নৌকা ঘুরে বেড়াচ্ছে বুঝতে পারলাম। আমি বললাম, তুমি কি এত আকাশ পাতাল ভাবো বলো তো? রবির উত্তরের প্রত্যাশা না করেই আমি তার নেয়ারের খাটের উপর এসে বসলাম। রবি তেমন একটা উৎসুক নয়। আমি বললাম, আমার হাতটা টানো দেখি, টাগ অফ ওয়ারে দেখি কে জেতে। পরে রবি গল্প প্রসঙ্গে বলেছিল, আমি আর শক্তি পরীক্ষায় সম্মত হতে না হতে সে হঠাৎ শ্লথভাবে হার মানা সত্ত্বেও আমার না হলো পুলাক রোমাঞ্চ, না হলো রসজ্ঞ দৃষ্টিশক্তি। কেন বলেছিল রবি এমন কথা? রবি বিলাত চলে যাওয়ার এক বছর পর আমার বিবাহ হয়ে গেল লিটলটনের সঙ্গে। কিন্তু আমার দাম্পত্য আর কতটুকু, মাত্র বারো বছর। আর ছত্রিশ বছর বয়সে এই পৃথিবী ছেড়ে আমায় চলে যেতে হলো দুর্ঘটনায় আহত হয়ে। চলে যাওয়ার সময় রবির কথা খুব মনে পড়েছিল। তখনও জমিদারির কাজে শাহজাদপুরে। কি আশ্চর্য দেখো, রবিও তখন ইন্দিরাকে চিঠিতে তার মৃত্যু চিন্তায় লিখেছিল, বেদনাটুকু ক্ষণিক এবং বিস্মৃতি চিরস্থায়ী। এই চিঠি লেখার পরের দিন কি আমি চলে গেলাম? রবি কি বুঝতে পেরেছিল পরিবারের বাইরে তার প্রথম বান্ধবী আনা তারখার অস্তমিত হবে? রবি একদিন বড় হবে, পৃথিবী হয়ে উঠবে জানতাম। সত্যিই তুমি বড় হয়েছ রবি, আর আমাদের বন্ধুতা তোমার রচনায় অমর হয়ে গেল। আমায় তুমি বাঁচিয়ে রেখেছ কবি। হে প্রিয় রবীন্দ্রনাথ, আজ এই মৃত্যু থেকে উঠে তোমায় গভীর বন্ধুতায় আলিঙ্গন করি। এসো রবি, একবার গেয়ে ওঠো। শুনো নলিনী, খোলো গো আঁখি, ঘুম এখনো ভাঙিল নাকি? দেখো তোমারই দুয়ার পরে সখী এসেছে তোমারই রবি। শুনো নলিনী, খোলো গো আঁখি।